হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝটপট ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি যারা বাসার জন্য ফ্রিজ, ওয়াশিং মেশিন কিংবা ওয়াটার কুলার, এসি নিতে চান তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি শুরুতেই দেখাচ্ছি বাসার কিছু ওয়াশিং মেশিন অটো ম্যানুয়াল। আপনারা যারা এই ধরনের ম্যানুয়াল ওয়াশিং মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে অনেকগুলো ম্যানুয়াল ওয়াশিং মেশিন রয়েছে। এগুলো এক পাশে ওয়াশ এবং এক পাশে হচ্ছে আপনার স্পিন, এই পাশে কাপড় শুকাবে। যারা এই ধরনের ম্যানুয়াল মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে আরেকটি রয়েছে, এখানে আরেকটি রয়েছে হায়ার ব্র্যান্ডের, এখানে একটি রয়েছে কোরিয়ান কঙ্কা। আবার অনেকে এটাকে কঙ্কা বললেই আবার অনেকে বাংলাদেশি মনে করে, আসলে এটা বাংলাদেশি কঙ্কা নয়, এটা হচ্ছে জাহাজের অরিজিনাল কোরিয়ান কঙ্কা। অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে সবই শিপের প্রোডাক্ট আমরা সেল করে থাকি, কোনো লোকাল প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। এই ধরনের ম্যানুয়াল মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও একটি রয়েছে ম্যানুয়াল মেশিন। এগুলো সবগুলো হচ্ছে 8 থেকে 10 কেজির মধ্যে, 8 থেকে 10 কেজির মধ্যে ম্যানুয়াল মেশিন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই ম্যানুয়াল ওয়াশিং মেশিনগুলোর প্রাইস পড়বে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে। 8 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই ম্যানুয়াল মেশিন নিতে পারবেন। যারা বাসার জন্য 11 কেজি ওয়াশিং মেশিন চান তারা এই ডায়ো কোম্পানির কোরিয়ান ব্র্যান্ডের খুবই ভালো একটি ব্র্যান্ড এবং খুবই নাম করা একটি ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডায়ো কোরিয়ান, এগুলো হচ্ছে 11 কেজি ক্যাপাসিটি। এই ধরনের একই মডেলের বর্তমানে আমাদের স্টকে 5টি ওয়াশিং মেশিন রয়েছে। যারা নিতে চান 11 কেজি এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন যারা বড় ফ্যামিলি। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 22,000 টাকা, 11 কেজি ক্যাপাসিটি। আরেকটা কথা বলে রাখি, আগে আমরা আমার যে ভিডিওগুলো দেখেছেন হয়তো আপনারা, আমি অনেকদিন ভিডিও দেইনি, কারণ হচ্ছে এখন তুলনামূলকভাবে আগে থেকে প্রত্যেকটা জিনিসেরই 3 থেকে 4 হাজার টাকা, 2 থেকে 3-4 হাজার টাকা প্রত্যেকটা জিনিসেরই প্রাইসটা একটু হাই। তার প্রথমত কারণ হচ্ছে জাহাজের সংখ্যা খুবই কম, আর দ্বিতীয় কথা হচ্ছে চাহিদা অনুযায়ী প্রোডাক্টের সংখ্যাও খুবই কম, যার কারণে বর্তমানে আমাদের কিনা পড়ছে বেশি এবং কিনতে হচ্ছে বেশি দিয়ে, এবং সেল করার সময় একটু আগে থেকে 2-3 হাজার টাকা বাড়তি সেল করতে হচ্ছে। তো যারা জানেন, আমরা মূলত যতটুকু পারি সম্ভব কম প্রাইসে বিক্রি করার। এখানে আরও একটি রয়েছে হায়ারের 5 কেজি ক্যাপাসিটি ওয়াশিং মেশিন। যারা 5 কেজি ক্যাপাসিটি চান তারাও নিতে পারবেন। এগুলো এখনও ওয়াশ করা হয়নি, এগুলো ওয়াশ করার পর অনেক পরিষ্কার এবং ক্লিন দেখাবে। তো এখানে 5 কেজি দুইটা হায়ার মেশিন রয়েছে, এগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে অনলি 12,000 টাকা নিতে পারবেন। তারপর এখানে আরও একটি রয়েছে 6 কেজি, এটাও নিতে পারবেন হচ্ছে আপনার 13,000 টাকায়। যারা একদম ফ্রেশ কন্ডিশন, একদম মার্কেট কন্ডিশন, ওয়াকন, এগুলো 110 একদম ফ্রেশ ওয়াশিং মেশিন 8 কেজি, বর্তমানে তিনটি রয়েছে একই মডেলের তিনটি। এগুলো যারা নিতে চান 8 কেজি, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 21,500 টাকা করে। 21,500 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, উইথ 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এগুলোর মধ্যে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে 21,500 টাকা করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদের জিনিস নিতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের কোনো অনলাইন বিজনেস না, এটা হচ্ছে আমাদের শপ। আপনারা যারা নিতে চান অনলাইনে, শুধুমাত্র তাদের জন্যই বলছি, আপনারা যারা অনলাইনে নিতে চান তারা আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারবেন হোয়াটসঅ্যাপে দেখে। আর যারা নিতে চান সরাসরি এসে দেখে, তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী এলাকায় সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ। আমাদের উপরে দুই তলা এবং নিচের তলা। নিচের তলা আপনারা পেয়ে যাবেন আমাদের ইন্ডাস্ট্রিয়াল লন্ড্রি আইটেম এবং উপরে আমাদের পেয়ে যাবেন ফ্রিজ, ওয়াশিং মেশিন। যারা ডিপ ফ্রিজ নিতে চান, আমাদের কাছে অনেকগুলো ডিপ ফ্রিজের কালেকশন রয়েছে, 300, 350, 250 এবং 550 লিটারের। আমাদের কাছে বর্তমানে 550 লিটারের এইখানে একটি রয়েছে। এটা হচ্ছে কোরিয়ান জাহাজের কঙ্কা, কোরিয়ান জাহাজের কঙ্কা। মালটি খুবই ফ্রেশ রয়েছে। এটা হচ্ছে আপনার 550 লিটারের একটি ডিপ ফ্রিজ। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 51,000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। এছাড়া এখানে আরও রয়েছে আপনার, এটা হচ্ছে 280 লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা। এখানে আরেকটি রয়েছে 280, এখানে আরেকটি রয়েছে 280। এগুলোর প্রাইস পড়বে অ্যাভারেজে 20,000 টাকা। যারা আইসক্রিমের জন্য গ্লাস ফ্রিজ নিতে চান তারাও এই ধরনের ফ্রিজগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 230 লিটার, 230 লিটার এই ফ্রিজটি পেয়ে যাবেন আমাদের কাছে আইসক্রিমের জন্য গ্লাস ডোর। এগুলো নিতে পারবেন আপনারা হচ্ছে অনলি 19,000 টাকা। 19,000 টাকা এই ধরনের ফ্রিজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা দোকানের জন্যই নর্মাল এবং ডিপ চান, এটা হচ্ছে এক পাশে নর্মাল আর এই পাশে হচ্ছে ডিপ, এটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। যারা নিতে চান এই ধরনের এক পাশে নর্মাল এক পাশে ডিপ, অনেকে দোকানের জন্য এই ধরনের গ্লাস ডোর এক পাশে নর্মাল এক পাশে ডিপ ফ্রিজ খুঁজে থাকেন, তাদের জন্য এই ফ্রিজটি খুবই বেস্ট হবে। এটা আপনারা এক পাশে নর্মাল, যারা লাইক কুলিং কর্নার অথবা বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকান, মিষ্টি দই এগুলো বিক্রি করতে চান আর পাশাপাশি হচ্ছে আপনার আইসক্রিমও রাখতে চান, তাদের জন্য এই ফ্রিজটি খুবই একটি অসাধারণ একটি ফ্রিজ, এক পাশে নর্মাল এক পাশে ডিপ। এটি হচ্ছে আপনার 250 লিটার। এই ফ্রিজটির প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,500 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া এখানে অনেক বড় একটা গ্লাস ডোর ফ্রিজ রয়েছে, এখানে এগুলো গ্লাস রয়েছে, এগুলো ওয়াশ করা হচ্ছে। এটা হচ্ছে আপনার 350 লিটার, এটাও হচ্ছে একটা গ্লাস ডোর, পুরোটা ডিপ। যারা এটা নিতে চান তারাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 35,000 টাকা। অনলি 35,000 টাকা দিয়ে এই ডিপ ফ্রিজটি পেয়ে যাবেন। তাছাড়া অনেকগুলো খারাপ ফ্রিজও রয়েছে, আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। এই খারাপ ফ্রিজগুলো বিভিন্ন রেটের আমাদের কাছে রয়েছে, 10 থেকে 20-25 হাজার টাকার মধ্যে। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের খারাপ ফ্রিজগুলো রয়েছে ডাবল ডোরের, এগুলো নিতে পারবেন। তাছাড়া মিনি ফ্রিজের এখন খুবই চাহিদা, যারা সিঙ্গেল অথবা ফার্মেসি ব্যাচেলর ইউজের জন্য মিনি ফ্রিজ চান, আমাদের কাছে অনেক প্রায় স্টক রয়েছে মিনি ফ্রিজ। আমাদের মিনি ফ্রিজের প্রাইস পড়বে হচ্ছে নিম্নে 6,500 থেকে শুরু করে 10,000 টাকার পর্যন্ত মিনি ফ্রিজ রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 80 লিটারের, এটি একটি 80 লিটারের ফ্রিজ।
অনেকটা মিনি ফ্রিজের মতো, কিন্তু এটা হচ্ছে 80 লিটার। এটা যারা নিতে চান পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে 11,000 টাকায়। এগুলোর প্রাইসটা একটু হাই, এগুলো আপনার একদম মার্কেট কন্ডিশন ফ্রেশ রয়েছে, এগুলো ওয়াশ করা হয়নি। এছাড়া আর অনেকগুলো মিনি ফ্রিজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের স্টকে অনেকগুলো মিনি ফ্রিজ রয়েছে। আমাদের মিনি ফ্রিজের লোয়েস্ট প্রাইস হচ্ছে 6,500 টাকা। আপনারা 6,500 টাকা থেকে 10,000 টাকার মধ্যে আমাদের কাছে মিনি ফ্রিজ পেয়ে যাবেন। তাছাড়া বাসার জন্য আরও অনেকগুলো ওয়াশিং মেশিন রয়েছে, আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ক্লিয়ারেন্স একটি ব্র্যান্ডের, এটা হচ্ছে 12 কেজি। এখানে একটা আছে ডায়ো 6 কেজি, এটাও খুবই সুন্দর ফ্রেশ রয়েছে মালটি। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 13,000 টাকা। এখানে 8 কেজি একটা রয়েছে, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের 16,000 টাকা। এখানে একটা হায়ার রয়েছে, এটা হচ্ছে 6 কেজি, এটা পড়বে হচ্ছে আপনার 15,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন চান একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, আমাদের নিচে আরও অনেকগুলো ফ্রন্ট লোডিং মেশিন রয়েছে, আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এই ধরনের ফ্রন্ট লোডিং মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করবেন। এই ধরনের মেশিনগুলো, এটা হচ্ছে 6 কেজি ক্যাপাসিটি। এটাতে আপনি গরম পানির স্টিম, গরম পানির সব অপশন রয়েছে। খুবই স্মার্ট কোয়ালিটি, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি বলতে পারেন। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটার পর 6 কেজি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,000 টাকা। অনলি 23,000 টাকা দিয়ে 6 কেজি এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাছাড়া 7 কেজি এখানে আরেকটা রয়েছে অ্যালকো ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আরো অনেকগুলো ওয়াশিং মেশিনের কালেকশন রয়েছে আমাদের কাছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাঝারি, ছোট, বড় সকল ধরনের ফ্রিজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সানিও ব্র্যান্ডের একটি জাপানি খুবই ফ্রেশ কন্ডিশনের 140 লিটারের এই ফ্রিজটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ফ্রেশ ফ্রিজটি রয়েছে, খুবই fresh, look like new but use আপনার খুবই ফ্রেশ আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা, ফিক্সড 14,000 টাকা পড়বে। তাছাড়া যারা 120 লিটারের ফ্রিজ নিতে চান পার্সোনাল ইউজের জন্য তারাও নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো ফ্রিজ রয়েছে। এছাড়া হাইসেন্সের রয়েছে, জাপানিজ ব্র্যান্ডের এই ধরনের ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো এখনো ওয়াশ করা হয়নি, এগুলো ওয়াশ করার পর আরও অনেক পরিষ্কার হবে। এছাড়া আরও একটি কালকে এটা আমরা মাত্র রিসেন্টলি নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার মিডিয়া ব্র্যান্ডের গ্লাস ডোর। যারা স্টিমের জন্য নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা ফ্রন্ট লোডিং মেশিন নিতে চান আরও আমি তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের দোকানে অ্যাভেলেবেল ফ্রন্ট লোডিং মেশিন রয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল অনেকগুলো মেশিন রয়েছে। যারা লন্ড্রির জন্য বিভিন্ন সেট আপ চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা বিভিন্ন ধরনের গ্লাস ফ্রিজ চান তারা আমাদের কাছ থেকে এই গ্লাস ফ্রিজগুলো নিতে পারবেন। এগুলো আমাদের কাছে বর্তমানে 4-5টি রয়েছে। বেভারেজ ফ্রিজগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো অথেন্টিক শিপের প্রোডাক্ট, আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। এগুলো নিয়ে আসা হয়েছে, এখনো ওয়াশ করা হয়নি। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে আরও অনেকগুলো ওয়াশিং মেশিন রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রন্ট লোডিং এর অনেকগুলো মেশিন আমাদের কাছে রয়েছে। আপনারা ফ্রন্ট লোডিং মেশিন যারা নিতে চান তারা অবশ্যই এই ধরনের ফ্রন্ট লোডিং মেশিনগুলো নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের এখানে ড্রায়ার রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে ইন্ডাস্ট্রিয়াল, এবং কি যারা 220 কমার্শিয়ালের জন্য এই ধরনের ওয়াশিং মেশিন চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 16 কেজি ক্যাপাসিটি এই ধরনের বর্তমানে চারটি আমাদের কাছে স্টকে রয়েছে। তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল যারা ওয়াশিং মেশিন চান তারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ক্যাপাসিটি ইন্ডাস্ট্রিয়াল ওয়াশিং মেশিন নিতে পারবেন। এই ধরনের আমাদের বর্তমানে আমেরিকান, তারপর হচ্ছে আপনার ডেনমার্ক, সুইডেনের বিভিন্ন ধরনের এই কমার্শিয়াল ওয়াশিং মেশিন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউনিম্যাক আমাদের কাছে বর্তমানে ওয়াশিং মেশিন রয়েছে। তারপর আপনার অ্যারক্সের দুইটি ওয়াশিং মেশিন রয়েছে, খুবই হাই কোয়ালিটি। যারা কমার্শিয়াল কাজে এই ধরনের ওয়াশিং মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং কি আয়রন মেশিন, রোলার আয়রন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ড্রায়ার আমাদের কাছে রয়েছে। আপনারা full set up, laundry set up আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আমি আর বড় করব না। যারা নিতে চান অবশ্যই সরাসরি শপ ভিজিট করবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে তাছাড়া একটা গ্লাস ফ্রিজ রয়েছে সুপার শপে, যারা এটা হচ্ছে পুরোটা ডিপ ফ্রিজ, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটি ডিপ ফ্রিজ গ্লাসের, অনেকে তুর্কি স্টাইলের এটা একটা ফ্রিজ বলে থাকে। সুপার শপে এই ধরনের ফ্রিজগুলো ব্যবহার করে থাকে। যাদের এই ধরনের ফ্রিজ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরও একটি ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে আপনার নর্মাল এবং ডিপ দুইটাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনারা নর্মাল ইউজ করতে পারবেন এবং সম্পূর্ণ ডিপ ইউজ করতে পারবেন। এটা খুবই হেভি কোয়ালিটির একটি ফ্রিজ, খুবই কোয়ালিটিফুল। ফ্রিজটি খুবই হেভি। এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড 600 লিটারের মতো। এটা পুরোটা আপনারা নর্মাল ইউজ করতে পারবেন অথবা পুরোটা ডিপও ইউজ করতে পারবেন। এখানে সম্পূর্ণ ফাংশন দেওয়া রয়েছে। যারা নিতে চান এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 55,000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই হেভি কোয়ালিটির একটি ফ্রিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।